আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আউলিয়াই উম্মতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহি আলাই এর মৃত্যু স্মরণে বিশেষ অনুষ্ঠান। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার 119 নম্বর আয়াত ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো, অর্থাৎ যারা আল্লাহর আউলিয়ায়ে কেরাম তাদের সঙ্গী হও। প্রিয় দর্শক, আমরা উপস্থিত হয়েছি বারাউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রাম শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরত্বে আনোয়ারা উপজেলা বটতলী ইউনিয়ন রুস্তমহাট হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহি আলাইয়ের মাজার প্রাঙ্গণে। আসুন আমরা হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহি আলাই এর মাজার প্রাঙ্গণের ভিতরে এবং বাহিরের থেকে ঘুরে আসি।
আল্লাহ ও তার প্রিয় রাসূলের প্রেমের সুধা পান করিয়াছেন। তার মধ্যে 12 আউলিয়ার অন্যতম নেতৃত্ব দানকারী তাজেদারে হকিকত শাহেন শাহ বেলায়েত মসিয়ে মিল্লাত হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে অন্যতম। মাহবুবে রব্বানী গাউসে সামদানি হযরত শাহ সুফি সৈয়দ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে 886 হিজরি 72 বাংলা 1466 সনে 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন।
প্রিয় দর্শক, আমরা হযরত শাহ্ মোহছেন আউলিয়া তিনি এমন একজন আল্লাহর ওলি যার জীবনী নিয়ে অনেকে অনেক কিছু রচনা করেছেন, যেমন নাত, গজল, সঙ্গীত ইত্যাদি রচনা করেছেন। সেইখান থেকে আমরা একটি ভক্তিগীতি শুনে আসি।
দিওয়ানা হইলাম রে ও ভাই, দিওয়ানা হইলাম রে ও ভাই তার লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া।
দিওয়ানা হইলাম রে ও ভাই তার লাগিয়া। আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া। চলো চলো প্রেমের গাড়ি যাইবে দরবারে, গাড়িটিকে সঙ্গে লইয়া উঠো গাড়ির ভিতরে। চলো চলো প্রেমের গাড়ি যাইবে দরবারে, গাড়িটিকে সঙ্গে লইয়া উঠো গাড়ির ভিতরে। জুয়ান বুড়া সে গাড়িতে, জুয়ান বুড়া সে গাড়িতে উঠছে ঠেলিয়া। আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া। বাবার কাছে যাইতে হলে মন ভালো লাগে, অন্তর ভালো আছে যার সে পার হবে আগে। বাবার কাছে যাইতে হলে মন ভালো লাগে, অন্তর ভালো আছে যার সে পার হবে আগে। বুঝবি না রে বাবার খেলা, বুঝবি না রে বাবার খেলা থাকলে ঘুমায়া। আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া। সে গাড়ির পেচেঞ্জার মোরা ড্রাইভার বাবা নিজে, দরবারেতে পৌঁছাই দিবে বাবার পাগলে রে। সে গাড়ির পেচেঞ্জার মোরা ড্রাইভার বাবা নিজে, দরবারেতে পৌঁছাই দিবে বাবার পাগলে রে। রাস্তাঘাটে বাবার পাগল, রাস্তাঘাটে বাবার পাগল আছে বসিয়া। আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া।
ওরে আমার দয়াল মুর্শিদ মোহসেন আউলিয়া, দরবারেতে কান্দি শুধু টিকিট না পাইয়া। ওরে আমার দয়াল মুর্শিদ মোহসেন আউলিয়া, দরবারেতে কান্দি শুধু টিকিট না পাইয়া। টিকেন্দ্র কাঙ্গালকে তুমি, টিকেন্দ্র কাঙ্গালকে তুমি লয় তুলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া। দিওয়ানা হইলাম রে ও ভাই তার লাগিয়া, আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, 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 আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া।
হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কখন এবং কিভাবে বাংলাদেশে আগমন করেন তার ইতিবৃত্ত জানা যায়নি। কিংবদন্তিতে প্রকাশ পায় শত বৎসর পূর্বে তার শ্রদ্ধেয় মামা হযরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি সহ প্রথম দিল্লিতে পদার্পণ করেন। সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা হয়ে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ঝিউরি গ্রামের শঙ্খ নদীর তীরে আস্তানা স্থাপন করেন। কোনো একদিন এই নিঝুম নির্জন গ্রামের মাঠে এক বোবা ছেলে গরু ছাগল চড়াচ্ছিল। তিনি রহমতুল্লাহ আলাইহি ওই ছেলেকে নিজের হাতে ডাকলেন। তার সাথে কথা বলতে গিয়ে জানতে পারে ছেলেটি বোবা। এই অবস্থায় তিনি রহমতুল্লাহ আলাইহি ওই বোবা ছেলের মুখে তার পবিত্র হাত মোবারক রাখলেন। তখন সাথে সাথে ছেলেটি কথা বলতে আরম্ভ করল। তিনি রহমতুল্লাহ আলাইহি ছেলেটিকে বলল, যাও তোমার মাতা পিতাকে ডেকে নিয়ে আসো। সে তার বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার মাতা পিতাকে বললে, তখন মাতা পিতা ও পাড়া প্রতিবেশীরা সবাই তিনি রহমতুল্লাহ আলাইয়ের কাছে এসে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং দোয়া প্রার্থনা করলেন। তিনি রহমতুল্লাহ আলাইহে ওই স্থানে অবস্থান করার ইচ্ছা প্রকাশ করলে তখন তারা একখানা ঘর তৈরি করিয়ে দেন।
দক্ষিণ চট্টগ্রামের মুশকিল কুশা হাজত রাওয়া হযরতে মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজারে পাকের মধ্যে আমরা জিয়ারতের জন্য আমার ছেলে মেয়েদেরকে নিয়ে অলি আল্লাহর ফয়জাত হাসিল করার জন্য আমরা আসছি। এখানে আসলে আল্লাহর ওলিদের ওসিলায় ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আরোগ্য হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা আমার কাছে ওসিলার মাধ্যমে আমি আল্লাহকে তালাশ করো। তাই আমরা আরোগ্যের জন্য বিভিন্ন রোগ বিভিন্ন মুসিবতের মধ্যে পড়লেই মানুষেরা অলি আল্লাহর দরবারে ছুটে যায়। ঠিক তেমনিই আমরা অলি আল্লাহর ফৈজাত হাসিল করার জন্য দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী দরবার মুশকিল কুশা হাজত রাওয়া হযরত মোহছেন আউলিয়া রহমতুল্লাহ দরবারে পাকের মধ্যে আমরা আসি থাকি। প্রতি বছর ওরসে পাকের মধ্যে আমরা হাজির হই। যেভাবে হযরত ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি উনি কোনো মুশকিলের মধ্যে পড়লেই, ইমামে শাফি একজন মজাহাবের বড় ইমাম, উনি বড় মুসিবতের মধ্যে পড়লে কোনো একটা মশালা যদি ওনার হল না হতেন, উনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহর দরবারে চলে যেতেন, বস ওনার মুশকিল আসান হতো, মশালা হল হয়ে যেত।
তিনি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন ধরে এবাদত রিয়াজতে মগ্ন ছিলেন। এভাবে ইবাদত করতে করতে অন্তিম সময় ঘনিয়ে এলে 985 হিজরি 971 বাংলা 6 আষাঢ় 1565 সনে তিনি আল্লাহ তাআলার সান্নিধ্যে স্থায়ীভাবে জান্নাতবাসী হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি যে ঘরে অবস্থান করতেন ওই হুজরা শরীফে শঙ্খ নদীর পাড়ে তাকে দাফন করা হয়। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর শঙ্খ নদীর ভাঙনে তিনি রহমতুল্লাহের পবিত্র মাজার শরীফ ভাঙন দেখা দেয়। একদিন পটিয়া উপজেলা বড় উঠান গ্রামের তৎকালীন এক মুসলিম জমিদারকে স্বপ্নের নির্দেশ দিয়ে বললেন, আমার মাজার শঙ্খ নদীর ভাঙনে ভেঙে যায়, তুমি আমার কফিনখানি বটতলী গ্রামে দাফন করো। এ প্রভাবশালী ব্যক্তি বাবাজানের স্বপ্নের নির্দেশকে গুরুত্ব না দেওয়ায় ক্রমান্বয়ে তার জমিদারির অবনতি ঘটতে থাকে। তৎসময়ে বর্তমানে আনোয়ারা উপজেলা বটতলী গ্রামের তৎকালীন জনৈক বুজুর্গ ব্যক্তিকে তিনি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে একই নির্দেশ দিয়ে বলেন যে, তোমরা জেউরি গ্রামের শঙ্খ নদীর পাড়ে আমার কবর ভাঙার অবস্থায় দেখবে, তার পাশে একটি পাথরও দেখবে। তোমরা আমার কফিন ও পাথরখানা নিয়ে বটতলী গ্রামের যেখানে সুবিশাল একটি বটগাছ এবং উলুবন সমৃদ্ধ জায়গা আছে সে স্থানে দাফন করবে। তৎকালীন ওই জনৈক বুজুর্গ ব্যক্তি ও গণ্যমান্য ব্যক্তিরা স্বপ্নের উক্ত আদেশ পেয়ে নির্দিষ্ট সময়ে জিউরি গ্রামের শঙ্খ নদীর তীরে গিয়ে তিনি রহমতুল্লাহ আলাহের পবিত্র কফিন মোবারক সসম্মানে এনে দাফন করেন।
এবং তাহার ব্যবহৃত পাথরখানা বর্তমান মাজারের বারান্দায় সংরক্ষণ করেন।
বিগত 600-700 বছর পর্যন্ত বাবা মোহছেন আউলিয়া এখানে এসেছে সাগর পথে পাথরকে তরি বানিয়ে বঙ্গোপসাগর হয়ে এই দরবারের মধ্যে এসেছে। এবং শঙ্খ নদী, যে শঙ্খ নদী আছে আমাদের, ওই শঙ্খ নদীর পাশে তিনি সাইট চলে এসেছে। আসার পরে এক হিন্দুর ছেলে মাতৃগর্ভ বোবা, হ্যাঁ রাখাল আর কি, নদীর পাড়ে গরুকে নিয়ে ঘাস খাওয়াচ্ছে। হযরত বাবা শাহ্ মোহছেন আউলিয়া ওই ছেলেকে যখন ডাক দিছে, ছেলে তো মাতৃগর্ভ বোবা, কথা বলতে পারে না। আল্লাহর কি কেরামত, আল্লাহ শাহানু জাল্লা শাহানুর কি কেরামত, সাথে সাথে আল্লাহর রহমত ওই ছেলের জুবান খুলে গেছে। খোলার পরে ওই ছেলেকে বলছে, তোমার বাড়ি কোথায়? নদীর ওই পারে। তুমি একটা কাজ করো, তোমার মা বাবাকে যেয়ে বলো আমি কিছুদিন এই নদীর পাড়ে থাকবো, আমাকে একটা এই যে খড়ের একটা ঘর করে দাও। যখন ছেলেটা নদীর পাশে দৌড়াচ্ছে, ওই এলাকার ছেলে ওই নদী ছেলের পিছনে দৌড়াচ্ছে, কী রে কী অবস্থা? বলছে একটা নদীর পাড়ে পাথর নিয়ে আসছে, আল্লাহর রহমতে আমার জুবান খুলে গেছে, পর সুবহানাল্লাহ। এরপরে আস্তে আস্তে আউলিয়া কেরাম তো মরে নাই, আপনি আমার থেকে লুকিয়ে হয়ে যায়। তখন কিছুদিন থাকার পরে ওই অলি বাবা হযরত শাহ্ মোহছেন আউলিয়া উনি ওইখানকে আমাদের থেকে লুকিয়ে হয়ে গেছে। লুকিয়ে হওয়ার পরে ওই হিন্দুর ছেলেরা নদীর পাড়ে দাফন করছে। দাফন করার পরে কিছুদিন থাকার পরে নদী যখন আস্তে আস্তে ভাঙন ধরছে, তারপরে ওই আমাদের পূর্বপুরুষের মধ্যে স্বপ্ন দেখেছে, একবার দুইবার তিনবার, তিনবার যাওয়ার পরে আমার পূর্বপুরুষরা যেখানে ওই পাথর সহ ওনার কপিন সহ যেন আজকেই উনি ওফাত হয়েছে, সুবহানাল্লাহ। তখন ওই লাশটা এনে ওই আমাদের যেই গ্রাম বটতলি, ওই বটতলি যে রোজা মুবারক আছে ওইখানে একটা বিরাট বটগাছ ছিল, ওই বটগাছটা কেটে ওই ওনার বটগাছের নিচে বাবা হযরত শাহ্ মোহছেন আউলিয়াকে দাফন করেছে। উনি তো শাদি মুবারক করে না, ওনার একটা পালক মেয়ে ছিল নূরজাহান। ওই নূরজাহান আমাদের পরিবারের সাথে দিন যাপন করছে। ওই অসুর তিন নূরজাহানের গর্ভে তিনটা ছেলে ছিল, মনসুর, কুতুব, ইব্রাহিম। ওই তিনজনের মধ্যে আমরা গোত্র এখনও ওয়ারিশানে আউলিয়া শরীফ আছি। এবং 6 আষাঢ় 20শে জুন প্রতি বছর হযরত বাবা শাহ্ মোহছেন আউলিয়ার ওরস মোবারক অনুষ্ঠিত হয়। ওইখানে আপনি জাতি ধর্ম শেষে লক্ষ লক্ষ লোক 3 দিন পর্যন্ত আপনার তাবরক বিতরণ করি। আমার বিশ্বাস কোনো ভক্তবিন্দু একজনেই ওই দরবার হইতে খালি হাতে তবরুক না খেয়ে গেছে মনে আমার মনে হয় না।
হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি নিজ জন্মভূমি ত্যাগ করে আসার সময় একমাত্র কন্যা শাহজাদি নূর জাহান, অর্থাৎ তিনি রহমতুল্লাহের ভ্রাতুষ্পুত্র শাহ সেকান্দার রহমতুল্লাহ আলাইহিকে ভারতবর্ষের দিল্লির পানিপথে তাদেরকে বিবাহ সম্পন্ন করে সেখানে রেখে তিনি রহমতুল্লাহ আলাইহি ভারত থেকে বাংলাদেশের অভিমুখে রওনা হলেন। দীর্ঘদিন যাবৎ তিনি রহমতুল্লাহ আলাইহির কোনো খবরাখবর না পেয়ে আধ্যাত্মিক যোগাযোগের একমাত্র উপায় কাশফের মাধ্যমে জানতে পেরে দিল্লি হতে তারা সরাসরি বাংলার অভিমুখে রওনা হয়ে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলী গ্রামে এসে তিনি রহমতুল্লাহ আলাইহির পাশেই তারা বসতি স্থাপন করেন। দরবার শরীফের সাজ্জাদানশীন হিসেবে সব কিছু দেখাশোনা করতে লাগলেন। এরই মধ্যে তাদের ঔরসে তিনজন শাহজাদা যথাক্রমে হযরত শাহ সুফি সৈয়দ মনসুর রহমতুল্লাহ আলাইহে, হযরত শাহ সুফি সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহে ও হযরত শাহ সুফি সৈয়দ ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহে জন্মগ্রহণ করেন। তিনি রহমতুল্লাহ আলাইহে এই তিন আওলাদের দৌহিত্রের নামে 1077 হিজরি সালে তৎকালীন পূর্ব বাংলায় গভর্নর বুজুর্গ নবাব ওমেদ খাঁ 10 দ্রোণ জমি দান করে একটি সনদ প্রদান করেন, যা ঐতিহাসিক নবাবী সনদ নামে পরিচিত। বর্তমানে ওই নবাবী সনদখানা দরগাহ পালা কমিটির নিকট সযত্নে রক্ষিত আছে।
আমি চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া থেকে এসেছি, আমি ওখানের ছাত্র। এই আল্লাহর ওলিদের মাজারে আসলে, হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজারে আসলে আমরা ওনার মাজারকে, ওনাকে আমরা আল্লাহর দরবারে উসিলা করে আল্লাহর দরবারে চাই আমাদের ফরিয়াদ এবং আমাদের রোগ ব্যাধি যেন শেফা হয় এবং আমাদের তকদিরকে চমকানোর জন্য আমরা হযরত শাহ সুফি মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যে এসে থাকি এবং আল্লাহর দরবারে আমরা চাই আমাদের যেন তকদিরটা চমকে যায়। এটা হলো আমাদের চাওয়া পাওয়া। এখানে এসে আমাদের থেকে অবশ্যই আল্লাহর দরবারে, আল্লাহর ওলিদের দরবারে আসলে আমাদের থেকে অবশ্যই মন শান্তি পাই, দিল শান্তি পায়, আল্লাহ আমার আত্মা শান্তি পাই।
এ কথা সর্বজন স্বীকৃত যে শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ দরবার শরীফে যাবতীয় কার্যক্রম ইসলামী শরীয়তকে যথাযথ অনুসরণ ও শ্রদ্ধার মাধ্যমে বর্তমান সময়কালে মানব জীবনের কঠিন পর্যায়ে ইসলামী শরীয়তকে উপেক্ষা ও অবহেলার দৃষ্টি দেখায়। অথচ আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতির সর্বাঙ্গীন উন্নতি, অগ্রগতি, কল্যাণ ও শান্তির জন্য ইসলামী শরীয়তের ব্যবস্থা করেছেন।
সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে ইসলামী শরীয়তের যে বা যারা যথাযথ অনুসরণ করেছে তারা ইহ ও পরজগতে মর্যাদার অধিকারী হয়েছেন। এক্ষেত্রে হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির ওয়ারিশগণ সবসময় সচেতন থাকেন যাতে দরবার শরীফে সার্বিক কার্যক্রম শরীয়তের পরিপন্থী না ঘটে। দরবার শরীফের মূল ফটক দৈনিক ৫ ওয়াক্ত নামাজের সময় বন্ধ করে দেওয়া হয়।
কোন সাধনে মোহছেন আউলিয়া, কোন সাধনে মোহছেন আউলিয়া, দেখব সুখের মুখ। পাইলাম না তো সুখ বাবা, পাইলাম না তো সুখ। অটালিকায় বসবাসে পাইলাম না তো সুখ। কোন সাধনে মোহছেন আউলিয়া, কোন সাধনে মোহছেন আউলিয়া, দেখব সুখের মুখ। পাইলাম না তো সুখ বাবা, পাইলাম না তো সুখ। অটালিকায় বসবাসে পাইলাম না তো সুখ। উপার্জনের গুজা মিলে আমি মধ্যমণি, শেষ কালে হিসাবের বেলায় কি হবে না জানি। উপার্জনের গোজা মিলে আমি মধ্যমণি, শেষকালে হিসাবের বেলায় কি হবে না জানি। ধন পায়া ধনী হইলাম, ধনে পায়া ধনী হইলাম, গেল না রে দুঃখ। পাইলাম না তো সুখ বাবা, পাইলাম না তো সুখ। অটালিকায় বসবাসে পাইলাম না তো সুখ। এই জগ মহাঠগ যদি জানিতাম, গনার দিন ফুরাবে জানলে সংসার না করিতাম। এই জগ মহাঠগ যদি জানিতাম, গনার দিন ফুরাবে জানলে সংসার না করিতাম। মরণ কথা হইলে স্মরণ, মরণ কথা হইলে স্মরণ, ভাঙিয়ে যাইব। পাইলাম না তো সুখ বাবা, পাইলাম না তো সুখ। অটালিকায় বসবাসে পাইলাম না তো সুখ।
এই জগতে মোহসেন বাবা উপলক্ষ তুমি, এই জগতে মোহসেন বাবা উপলক্ষে তুমি, অমরাপুর যাই কেমনে মুক্তি চাই আমি। এই জগতে মোহসেন বাবা উপলক্ষে তুমি, অমরাপুর যাই কেমনে মুক্তি চাই আমি। তোমার চরণ পাইলে চাই না, তোমার চরণ পাইলে চাই না ক্ষণিকের এই দুঃখ, পাইলাম না তো সুখ বাবা, পাইলাম না তো সুখ। অটালিকায় বসবাসে পাইলাম না তো সুখ। কোন সাধনে মোহসেন বাবা, কোন সাধনে মোহসেন বাবা দেখবো সুখের মুখ, পাইলাম না তো সুখ বাবা, পাইলাম না তো সুখ। অটালিকায় বসবাসে পাইলাম না তো সুখ, পাইলাম না তো সুখ বাবা, পাইলাম না তো সুখ, পাইলাম না তো সুখ বাবা, পাইলাম না তো সুখ। অটালিকায় বসবাসে পাইলাম না তো সুখ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাই এর মাজার প্রাঙ্গণ ঘুরে দেখলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আল্লাহর ওলিগণ রয়েছে তাদের কোনো ভয় নাই, তারা কোনো বিষয়ে চিন্তিত হন না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আউলিয়া ইকরামের পথে মতে চলার তৌফিক দান করুক। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতরে আজ সত সালে তাআত বেরিয়া। যেই হাজার বছর বেরিয়া নফল ইবাদতের চেয়ে আউলিয়া ইকরামের সান্নিধ্যে যাওয়া অনেক উত্তম। সেই জন্য আমরা আউলিয়া ইকরামের পথে মতে চলব। যারা আউলিয়া ইকরামের সাথে শত্রুতা করবে, যারা তাদের বিরোধিতা করবে, তাদের ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। যারা আল্লাহর ওলিদের সাথে শত্রুতা করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে অনুষ্ঠানে থাকার জন্য বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ এবং আমাদের সবাইকে আউলিয়া ইকরামের অনুসরণ করে জীবনযাপন করার তৌফিক দান করুক। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে যে কোনো একটি বিষয় নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।